গাইস, তো আমরা ঘুরতে ঘুরতে আমাদের খুব খিদে লেগে যায়, তার জন্য আমরা এদিকে একটু খেয়ে নিই। গাইস, আমরা খেয়ে দিয়ে আবার বেরিয়ে যাই। এবার যাবো আমরা রাকেশ্বর। আমরা রাকেশ্বর যেতে যেতে কি করছিলাম তোমরা একটু দেখে নাও। তো ফাইনালি আমরা এদিকে চলে আসি রাকেশ্বর প্যান্ডেলে। তো গাইস, চলো তোমাদেরকে প্যান্ডেলটা একটু দেখিয়ে দিই।
ये देखो, ये देखो।
তো গাইস, প্যান্ডেলের ভেতরে চলে আসি আর এসেই দেখি বাবা মহাদেবকে দেখতে পাই, আর আমাদের এদিকে মা দুর্গাকে কোথায় দেখতে পাচ্ছি না। তো গাইস, তো ওইদিকে একটু ড্যান্স ট্যান্স হচ্ছে, ঠিক আছে? তো আমরা যাবো একটু ড্যান্স দেখতে। যে দেখতেই পাচ্ছ ড্যান্স হচ্ছে, ঠিক আছে? গাইস, তো ওদের ড্যান্স দেখে কি আমরা আর থাকতে পারি? আমরা লেগে গেলাম ড্যান্স করতে।
এইটুকুই তো ভালো অবশ্যই লাগে।
একদম যেরকম চাইছেন সেরকম পাবেন।
টাটা।